এটা হলো যে ক্লাচ, এটা আমি চেপে ধরবো। এটা চেপে ধরে এই যে দেখুন এখানে যে গিয়ার আছে, আমি একটা গিয়ার ফেল একটা গিয়ার ফালাবো। এই সামনে সামনে একটা চাপ দিলাম, যেমন এখন একটা গিয়ার পড়ছে। দেখুন এখানে যে নিউট্রাল সিগন্যালটা আছে, নিউট্রাল সিগন্যালটা চলে গেছে, মানে এখানে এখন বর্তমানে এক গিয়ার আছে। তো আমি এখন কি করব, এই যে এটা একটু ধরো ফোনটা, এই যে ডান পাশে ডান পাশে যে অ্যাক্সেলেটর আছে এটা ধরলাম, এটা ধরে আস্তে আস্তে অ্যাক্সেলেটর একটু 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 করে বাড়াবো। আর এই যে ক্লাসটা আছে, ক্লাসটা আমি একটু একটু করে ছাড়বো। ক্লাসটা দিকে না, এই পাশে ক্লাসটা ক্লাসটা আস্তে আস্তে করে ছাড়বো। আর এই যে পিক আপটা হালকা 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 বাড়িয়ে দেবো। দেখুন গাড়ি কিন্তু সামনের দিকে আগাইতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বাইক চালানো শিখবেন। আমি একটি বাইক নিয়েছি, এটা হলো একটা হোন্ডা কোম্পানির বাইক। আর এই বাইকটিতে আপনাদের কাছকে বাইক চালানো শেখাবো যে কীভাবে চালাতে হয়। যারা নতুন একদম ভিডিওটা তাদের জন্য অনেক উপকারী, যেটা কীভাবে আপনারা চালাবেন, কোনটা দিয়ে কী কাজ করা হয় আপনাদেরকে এখন সম্পূর্ণ দেখাবো। তো আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে দেখতে থাকুন। আপনারা এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা পুরো নিজে নিজে বাইক চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে আগে বাইকটা ওপেন করে দেখাবো। চাবি দিয়েছি, চাবিটা অন করে দিলাম। দেখতে পাচ্ছেন মিটারটা অন হয়ে গেছে। আর এটাকে এখন স্টার্ট করব। এই যে এখানে যে সেলফ আছে, সেলফ দিয়ে স্টার্ট করব। এটাকে স্টার্ট করে নিয়েছি। আর এটা আপাতত আমি অফ করে দিচ্ছি। আর এটা দিয়ে দেখুন এই যে এখানে যে সুইচটি আছে, যেখানে যে সুইচটা, এই সুইচটা দিয়ে হেডলাইটের আলো জ্বালায়। আমি এটা আবার অন করে দিলাম। এই দেখুন এখানে চাপ দেওয়ার সাথে সাথে এখানে সামনে যে লাইটটি আছে, হেডলাইটটি হেডলাইটটি অন হয়ে গেছে। তো আর এই যে এই পাশে যে একটা সুইচ দেখতেছেন, এটা দিয়ে আপনার আমরা যদি ডাইনে বাঁয়ে গাড়ি নেই, হয়তোবা আমি এখন যে লাইনে আছি, আমি ডানের ডান পাশে যে লাইন আছে ওই লাইনে নেব, সেজন্য আমি এই পাশে একটা সিগন্যাল দেখলাম, এই পাশে একটা সিগন্যাল দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটর সিগন্যালটা জ্বলতেছে, যে আমি এখন রোড আর কি রোড চেঞ্জ করব। আর এই যে এখন যদি বাম পাশে নেই তাহলে এটা দ্বারা বোঝা যাবে যে আমি বাম পাশে রোডে রোডে যাব। তো এটা এখন অফ করে দিলাম। আপনি যে রোড আছেন, আপনার সামনে বরাবর একটা গাড়ি আছে, তো আপনি চাইতেছেন যে ওই গাড়িটা সাইড করবেন বা ওইটারে মানে ওভারটেক করে যাবেন। তো সেই ক্ষেত্রে দেখুন এখানে একটা বাটন আছে, এই যে এখানে যে বাটনটা আছে, এই বাটনটা আপনার দুই তিনবার প্রেস করতে হবে। যেমন দুই তিনবার চাপ দিলে দেখুন সামনে একটা বাতি জ্বলবে, এরকম একটা সিগন্যাল জ্বলবে। তো এই সিগন্যালটি দেখলে আপনার সামনে যে গাড়িটা গাড়িটা থাকবে সেই গাড়িটা বুঝবে যে আপনি তারা সাইড দিতে বলতেছেন। তো ওই গাড়িটা আপনাকে সাইড করে দেবে আর আপনি তাকে ওভারটেক করতে পারবেন খুবই সহজে। আর এখন আপনাদেরকে দেখাবো যে গাড়িটা কিভাবে এক গিয়ারে, দুই গিয়ারে, তিন গিয়ারে এভাবে কিভাবে চালায়, আপনাদেরকে এখন ওইটা দেখাবো। প্রথমে আমি বাইকটিকে স্টার্ট করে নেব।
এটাকে স্টার্ট করে নিয়েছি। এখন দেখুন এই যে বাম পাশে যে ক্লাসটা আছে, এই যে বাম পাশে এটা হলো যে ক্লাস, এটা আমি চেপে ধরবো। এটা চেপে ধরে এই যে দেখুন এখানে যে গিয়ার আছে, আমি একটা গিয়ার ফেল একটা গিয়ার ফালাবো। এই সামনে সামনে একটা চাপ দিলাম, যেমন এখন একটা গিয়ার পড়ছে। দেখুন এখানে যে নিউট্রাল সিগন্যালটা আছে, নিউট্রাল সিগন্যালটা চলে গেছে, মানে এখানে এখন বর্তমানে এক গিয়ার আছে। তো আমি এখন কি করব, এই যে এটা একটু ধরো ফোনটা, এই যে ডান পাশে ডান পাশে যে অ্যাক্সেলেটর আছে এটা ধরলাম, এটা ধরে আস্তে আস্তে অ্যাক্সেলেটর একটু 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 করে বাড়াবো। আর এই যে ক্লাসটা আছে, ক্লাসটা আমি একটু একটু করে ছাড়বো। ক্লাসটা দেখানো এই পাশে ক্লাসটা ক্লাসটা আস্তে আস্তে করে ছাড়বো। আর এই যে পিক আপটা হালকা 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 বাড়িয়ে দেবো। দেখুন গাড়ি কিন্তু সামনের দিকে আগাইতেছে। তো একটু দূরে যাওয়ার পরে যখন গাড়িটা একটু রানিং থাকবে তখন আমি আরেকটা গিয়ার ফেলে দেবো। তো এই দিলাম আরেকটা গিয়ার ফেলে, যখন গাড়িটা চলতেছে তো দেখা যায় যে আরেকটু স্পিড বাড়ালাম, তখন পিক আপটা আরেকটু বেড়ে মানে বাড়িয়ে দেবো। তো আরেকটা গিয়ার ফেলাবো। আর যখন যখন গাড়ি স্লো করবো তখন গিয়ারটা কমে নেবো, মানে একটা কমাইলাম, এই দুইটা কমাইলাম, এখন এক গিয়ার আছে গাড়িটা বর্তমানে, মানে গাড়ি এখন বর্তমানে অনেক স্লো আছে। তো আর আবার চাইতেছি যে আরেকটু মানে জোরে টানবো, তো সেই ক্ষেত্রে আরেকটা গিয়ার ফালাইলাম। তো এখন আবার এই যে একটু জোরে টান দিতেছি, দেখা যাচ্ছে আরেকটু স্পিড বাড়াবো, সেই ক্ষেত্রে আরেকটা গিয়ার ফালাইলাম, আবার একটু জোরে টানতেছি।
আমি পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড দেবো, ওই ভিডিওটা আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে বলবো যেটা কীভাবে চালাতে হয় বা ওটা চালাই দেখাবো। এই ভিডিওটা আমি রাত্রেবেলা করেছি, তাই ততটা ক্লিয়ার হয় নাই। তো দিনের বেলা একটা ভিডিও করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও আপলোড দেবো। ওই ভিডিওটা দেখতে হলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি পেজে দেখে থাকেন তাহলে ফলো করে রাখুন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।